অথবা ইচ্ছা স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে নামাজের মধ্যে যদি দুইবার নামাজ হবে নামাজ পড়া সম্ভব না হলে কি আমি নামাজ পড়তে সব সময় কি মাথায় কাপড় দিতে হবে নামাজত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে সর্বাবস্থায় অবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোন বিধিনিষেধ আছে কি কোন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসা এখন কি করব। কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরীয়সম্মত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি মনে করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালাই শরীফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরীয়ত সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ে ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে যে কোনো দাম দাম চাইবে আপনি দরদাম করতে পারবেন না কোনো কথা কোন বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই রেজওয়ানুল খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় ভাই না থাকলে চাচা আছেন পরবর্তী জ্যেষ্ঠের অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সুমাইয়া আক্তার সুমাপ লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিদ্ধা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে দেখবেন করে নামাজ হবে না বিষয়টা সেরকম আকু হবে অপছন্দ নিয়ে হবে হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে ক্যাসির হয়ে যায় অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে ক্যাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিঃসন্দেহের মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি সম মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়েজ হবে যদি এত ধুলাবালি হয় যে নিঃশ্বাসের সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে আর হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়াজ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র কারণে বা করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় রিনি রিণী থেকে লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে তিমকে না এখন কি করবো আপনি যেকোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবেন ইনশাআল্লাহ সিরাজুল ইসলাম এটা থেকে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই হাই ব্যাখ্যা আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি আ দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে অত রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহ নির্দেশে পরিচালনা করা তাদেরকে সালাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবদারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন উন একাদিস আর্সেন্লাহ আসালাম বলেছেন জা ও সাম শাহরাহা অর্থাৎ বা ও যে মহিলা প্রচলিত সাল্লা আদায় করেন এবং সিয়াম পালন করেন তার স্বামীর আনুগত্য করেন রাজস্থান হেফাজত করেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন আহ গৃহস্থলী কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বলে করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন অহেতুক কোনো কাজ মোবাইল ইত্যাদি টেলিভিশন ইত্যাদিতে অহেতু প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যত সময় পর্দার মধ্যে থাকলেন আহ নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশা আল্লাহিল্লাহ এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ তারা প্রিয় পাত্র হতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এবারতে আপনি পরিণত করতে পারবেন আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া জানার জব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে মহমদ হাসান আল আপনি লিখেছেন গর্বাবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্বাবস্থায় সাবাস সবাস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রী কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে কারো টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাখার মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেটনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইভে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেমন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ আমাদের সামনে